ডিম পারছে, প্লাস্টিক দিয়ে রাখছি, এই যে প্লাস্টিক, আর অরিজিনাল ডিমটা এই যে এখানে রেখে দিছি। দ্বিতীয় ডিমটা যে সময় পারবো তখন দুইটা ডিম একসাথে দিব, তাহলে বাচ্চা দুইটা এক সমানে ফুটবো, একদিনেই ফুটবো বাচ্চা। কবুতরগুলা লক, এই যে এদিকে এখনো মল্টিং চলতেছে বাইরের কবুতরগুলার।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আমাদের ইউটিউব চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হইলো। আর সকলকে ধন্যবাদ যারা সাপোর্ট করছেন, ওনাদের সাপোর্টের কারণে আজকে দূর। তো অনেকে বলেন যে ভাই রেগুলার ভিডিও দিতে, আসলে রেগুলার ভিডিও দিতে আমিও চাই, আসলে সময় সুযোগের কারণে হয় হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে কিছুদিন আগে দেখাইছিলাম কবুতরগুলা যে জোড়া দিছি, ওই কবুতরগুলা অল্প কিছু কবুতর ডিম পারছে, বেশ কিছু কবুতরই ডিম পারছে। তো সেই কবুতরগুলা দেখাই আর কিভাবে কিভাবে যত্ন করতেছি সেটা দেখাই। আর চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। তো প্রথমে আমার একটা খুবই পছন্দের কবুতর, এই হলো মাদি কবুতরটা। মাদিটা আমার তিনটা টুর্নামেন্ট খেলা, গাজীপুরে সবচেয়ে ওয়েদার খারাপেও এই কবুতর টুর্নামেন্টের থেকে আসা। এই যে মাদিটা ডিমে বসে রয়েছে। নটটা আমার কোনো পাল্লা করা নাই, নটটা খুব পছন্দের, ওরে পাল্লার খাঁচাও ভরিনি, তো রাইখা দিছি। এদিকে এই যে একটা মাদি, এই নর ডিমে তাপ দিতেছিল, এই যে আমার দেখা ভয় পেয়ে উঠে গেছে। তো এই এই কবুতর দুইটাই দুনো জোড়া কবুতরই ডিম পারছে। এদিকে হোমা জোড়াটা ডিম পেড়ে বসে রয়েছে, ওই ব্ল্যাক নটটা আর এলো মাক্সি মাদিটা। কিন্তু এদিকে এই পেয়ারটা ডিম পারে নাই, এই পেয়ারটা এখনো ডিম পারে নাই। তো মাদি একটু লেট করে ডিম পারতে। তো যাক আলহামদুলিল্লাহ যা আছে। এদিকে একটু দেখাই, এই যে আমার মেইন পছন্দের কালো গলা আর্মি নটটা, এই নটটার সাথে এই মাদিটা জোড়া দিছি, দুটা ডিম ডিম কমপ্লিট করলো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আশা করি বাচ্চা কাচ্চা খুব ভালো পারফরমেন্স করবো আশাবাদী, কারণ মাদিটার খুব ভালো ভালো রেজাল্ট আছে। নটটার বাচ্চা কাচ্চা আমার ঘরে খুব ভালো সার্ভিস দিছে বাচ্চা কাচ্চা। তো এদিকে আরেকটা পেয়ার দেখাই, আমার খুবই পছন্দের। মাদিটা আমরা দেখলে ভয় পেয়ে যাবো। এই যে ডিমের উপরে যেটা বসে রয়েছে এটা হচ্ছে মাদি কবুতর, আর এটা হচ্ছে নর কবুতর। এই দুইটা জোড়া দিছি, দুইটা ডিম কমপ্লিট করলো। দেখা যাক আল্লাহ ভরসা দুইটা বাচ্চা পাই কিনা, কারণ অনেক ভালো ভালো কবুতরের থেকে দুইটা বাচ্চা নেওয়াটা খুবই মানে কষ্ট, খুবই কষ্টের। তো দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। সবাই দোয়া করবেন কবুতরটির লিগা। এই যে মাদিটা ডিম চালতাছে। আর এদিকে আমার এই যে কালারিং কবুতর দুইটা যে আছে, এই দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, মাদিটা ডিম নিয়ে বসে রয়েছে। এই যে নটটা, এই তোতা সবজি, এই হলো নর, এই হলো মাদি। এগুলোর বাচ্চা সব কালো আসে, আর বাচ্চার বডি গঠন বাবার মতো আসে, কারণ মাটা তো কালো।
এদিকে আসি, এই যে আমার কাগজি পেয়ারটা মাশাআল্লাহ, এই দুটাও ডিম কমপ্লিট করলো, ডিমে বসে রয়েছে নটটা, মাদিটা ওই যে পিছে। তো একজনে কমেন্ট করছিলেন ভাই এই কাগজি কার থেকে কালেকশন করা কিংবা কোন জেনারেশনের কাগজি। আসলে ভাই কাগজি কবুতরটা আমার এক ছোট ভাইয়ের থেকে নেওয়া, মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছি কবুতরটা। আর ওই কাগজি মাদিটা আমার এক বড় ভাই কালেকশন করে দিছে। তো এটি কেউ বাসা বাড়ি থেকে নেওয়া না, খালি নটটা বাসা বাড়ির ভিতর থেকে নেওয়া, কিন্তু মাদিটা আমার এক বড় ভাই হাটের থেকে কালেকশন করে দিছে। আর নটটা আমি এক ছোট ভাইতে নিছি দুইশো পঞ্চাশ টাকার পেয়ার, সরি দুইশো পঞ্চাশ টাকার নর। এই হলো দুইটা ডিম পায়রা বসে রয়েছে জোড়াটা। এদিকে এই যে আমার কালো গলা যে মেইন আর্মি নটটা দেখালাম না, ওর ছেলে ওই যে এটা, এই যে আমার এই খাকি মাদিটার সাথে পেয়ার দিয়ে রাখছি। একটা ডিম পারছে, তো সরি দুইটা ডিমে পারছে, আজকে কমপ্লিট করলো। এই পেয়ারটা জোড়া দিছি, দেখা যাক বাচ্চা কাচ্চা কি হয়। এদিকে আরেকটা খুবই পছন্দের পেয়ার, এটা আমার ঘরের আর্মির বাচ্চা। এই নটটা আমার তিনটা টুর্নামেন্টের থেকে আসা, গাজীপুরের দুই রোডের থেকে তিনটা টুর্নামেন্ট খেলা। আর মাটিটা আমার ঘরের সিলভারের বাচ্চা। এই দুইটা পেয়ার দিছি, দেখি বাচ্চা কাচ্চা কি হয়। এই ফার্স্ট টাইম পেয়ার দেওয়া, তো সবাই দোয়া করবেন। এদিকে আছে আমার সাপচিলা নটটা, এটা কিন্তু সিলভারের বাচ্চা, সাপচিলা নটটা সিলভারের বাচ্চা, মা ছিল সাপচিলা। তো এটার সাথে এটার পেয়ার দিছি, একটা ডিম পারছে, প্লাস্টিক দিয়ে রাখছি, এই যে প্লাস্টিক। আর অরিজিনাল ডিমটা এই যে এখানে রেখে দিছি। দ্বিতীয় ডিমটা যে সময় পারবো তখন দুইটা ডিম একসাথে দিব, তাহলে বাচ্চা দুইটা এক সমানে ফুটবো, একদিনেই ফুটবো বাচ্চা দুইটা। তো সেই ক্ষেত্রে দেখা যায় বাচ্চা বড় ছোট হওয়ার চান্স থাকবে না। এইদিকে এই যে আমার আর্মি নটটার সাথে সিলভার মাটিটা জোড়া দিছি, এটা দুটা ডিমই কমপ্লিট করছে মাশাল্লাহ। এই কবুতরগুলো খুব লক্ষ্মী, খুবই লক্ষ্মী কবুতর। এই যে মাটিটা মানে খুবই কম বয়সী, কিন্তু খুব ভালো বাচ্চা খাওয়ায়। এটার মানে তিন দশক হয়েছে মেবি। তো এই একটা পেয়ার গেল। এখানে এই যে আমার এই এটা আর্মি দিয়ে করা কবুতরটা, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা আজকে ডিম পারবে একটা, এই যে এই পেয়ারটা আজকে ডিম পারবে, একটু লেডি ডিম পারছে, সমস্যা নেই আলহামদুলিল্লাহ। এইদিকে এটা এই পেয়ারটা আজকে কালকের ভিতর ডিম পারবে। তো মাদিটা ওই যে কোমর ভাঙ্গা রাখছে, এই পেয়ারটা আজকে কালকের ভিতর ডিম পারবে। এইদিকে আমার এই কবুতরটার সাথে একটা কবুতরের জোড়া দিতে চাইছিলাম, ওটা মিলে নাই, সেই কারণে এই যে কালো গলা কিংবা নাপ্তা গলা, নাপ্তা কবুতর যে যেটা বলুক, এই নটটা এক বড় ভাইয়ের থেকে আনছি, এক ভাইয়ের থেকে আনা হয়েছে, কারণ এই মাটিটার সাথে পেয়ার দেওয়ার জন্য। হ্যাঁ, এই হলো কবুতর দুইটা।
মানে খুবই মানে পছন্দ করছি নটটা। আসলে উনি বিক্রি করবে না, যদি নটটা বিক্রি করতো তাহলে আমি কিনে আনতাম, তো বিক্রি করবে না সেই জন্য পরে আমি বলছি যে ভাই আমি এক জোড়া বাচ্চা করে নটটা দিয়ে দিব নাই, কারণ আমার মাদিটা অনেকদিন যাবত রেস্টে ছিল, তো মাদিটা বসায় রাখা মানে হইতাছে না আর কি। তো নটটাও ভালো, নটটার বাচ্চা কাচ্চা খুবই ভালো, উনিও পাইছে। তো এই হলো পেয়ারটা, সবাই দোয়া করবেন, আর পেয়ারটা কেমন হয়েছে এটা কমেন্ট করে জানাবেন। এই হলো কবুতর জোড়াটা, মাশাআল্লাহ। লাস্ট একটা পেয়ার দেখাই, এই যে আমার এই ঘরের আর্মির বাচ্চাটার সাথে আমি এই যে তোতা মাদিটা জোড়া দিছি, মানে তোতা শেপের যে মাদিটা, এই মাদিটা জোড়া দিছি। এই হলো কবুতর দুইটা, মাশাআল্লাহ, এই হলো জোড়া। তো এর সামনে হাত দেওয়া যায় না, ও যদি ডিমে থাকে বাচ্চা থাকে তাহলে এর সামনে হাত দেওয়া যাবে না। এই যে নটটা ধরলাম না, এই যে আমার মারতাছে, এই নটটারে ছাড়লে নরের ধরে পিটাইবো, মানে এত পাজি পাজি, এই যে নরের ধরে মারে, নরের ধরে মারবো, মানে উচিতে গেলে সমস্যা, ওর সামনে যাওয়া যাবে না। কবুতরটা খুব লক্ষ্মী, মানে ডিম বাচ্চার প্রতি খুব টান এই মাদি কবুতরটার। তো এই ছিল কবুতরগুলা, বাইরের কবুতরটি একটু দেখাই। তো আমরা বাইরের আজকে মাদি কবুতরগুলা ছাড়ছি, এই যে মাদি দাপড়িটা খোলা, এখানে মাদি বাচ্চাগুলো আছে, আর নর কবুতরগুলা লক। এই যে এদিকে এখনো মল্টিং চলতেছে বাইরের কবুতরগুলার, কারণ এখন তো ভাদ্র মাস, আজকে মানে আট দশ তারিখ হইব মেবি, তো এখনো টুকিটাকি মল্টিং কমপ্লিট করা বাকি, কিন্তু মাশাআল্লাহ মল্টিং প্রায় শেষের দিকে। এরপর আমার কবুতর মাশাআল্লাহ খুবই ভালো মল্টিং করছে। তো এগুলো হচ্ছে নর বাচ্চাগুলা, ঠিক আছে। আল্লাহর রহমতে কবুতরগুলা সুস্থ আছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। তো এই ছিল ভিডিও। তো আসলে কবুতর খাবার দাবার দিব, তো খাবার দাবার নিয়ে এর আগে অনেক কথা বলছি, অনেক ভিডিও করছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ সবার ভালো রাখুক, আমিন। আজকের মতো ভিডিও এনে শেষ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।